আপনি তো এই বাড়ির মালিক, তো এই এই বাড়িটা কি আপনি বিক্রি করতে চাচ্ছেন?
জি, আমি এই বাড়ির মালিক। জি, আমি বাড়িটা বিক্রি করতে চাচ্ছি।
এটা এই এই বাড়িতে জমির পরিমাণ কতটুকু?
সাড়ে চার কাঠার চেয়ে একটু কম।
একটু কম বলতে আপনার শতাংশ যদি হিসাব করি তাহলে কয় শতাংশ হয়?
সাত শতাংশ পঁচিশ পয়েন্ট।
সাত শতাংশ পঁচিশ পয়েন্ট জমি।
জি।
তো আমরা ওই যে সাইডে একটা তিন সেট বাড়ি দেখলাম, তো মূলত বলা চলে যে দুইটা বাড়ি একসাথে।
হুম।
তো এই সম্পূর্ণ ওই তিন সেট বাড়ি এবং এই ফাউন্ডেশন ফাউন্ডেশনের যে বাড়ি, দুইটা মিলে এই আপনার জমি, আর এই দুইটা মিলে এই সাত শতাংশ পঁচিশ পয়েন্ট জমি, এই সম্পূর্ণটাই আপনি বিক্রি করবেন।
জি, দুইটা মিলেই আমি বিক্রি করবো। জি জি, সম্পূর্ণটাই বিক্রি করবো।
বাড়িতে কিছু ওয়ালের সাথে অ্যাটাচ করা কিছু ফার্নিচার দেখলাম, এই ফার্নিচার গুলো কি থাকবে না এগুলো নিয়ে যাবে?
এগুলি থাকবে, এগুলি ওয়ালের সাথে ফিট করা।
এগুলো ঘরের সাথে ফিট করা।
সব থাকবে ওয়ালের সাথে।
তো একটা এসি দেখলাম, এই এসিটা কি থাকবে না নিয়ে যাবে?
দুইটা, দুইটা এসি থাকবে।
দুইটা এসি। তো আপনার বাড়িতে কি গ্যাস সংযোগ আছে?
হুম, থাকবে। গ্যাস সংযোগ আছে ছয়টা বল।
ছয় ডাবল, ছয় ডাবল।
হুম।
আর গ্যাস সংযোগের কাগজ আছে?
কাগজ আছে, পাশ করা।
সরকারি অনুমোদন আছে, পাশ করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশ করা।
আপনার ছয়টাই পাশ করা না অনুমোদন আরো বেশি?
ছয়টাই পাশ, ছয়টাই পাশ করা।
ছয়টাই পাশ করা আছে।
জি।
আচ্ছা ঠিক আছে। তো এই যে বাড়িটা আপনি বিক্রি করবেন, কারণ কি?
আমি বিক্রি করব, আমার ঋণ আছে, আবার আমার স্বামী অসুস্থ, এই কারণে বিক্রি করতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখলাম তো আপনি বেডে আপনার স্বামী শুয়ে আছে, তো অসুস্থতার কারণে আর কিছু ঋণ আছে, দেনা হয়ে গেছে, দেনাগুলো পরিশোধ করার জন্যই মূলত বাড়িটা বিক্রি করবেন।
ঋণের কারণে। হ্যাঁ, ঋণের কারণে। হুম। জি জি।
জি। তো এখন প্রশ্ন হইলো, তো এই বাড়িটা আপনি বিক্রি করবেন, এর আগে আমরা শুনছিলাম বিক্রি করবেন, তো এতদিন বিক্রি না হওয়ার কারণটা কি?
হুম। এতদিন বিক্রি না হওয়ার কারণ হয়েছে কি, মিডিয়া মিডিয়ার কারণে আসলে পার্টি যে দাম বলে আমার আসলে টার্গেট ফিল আপ হয়ে যায়, কিন্তু এদের চাহিদা অনেক বেশি মিডিয়ার, এই কারণে মূলত আমি বিক্রি করতে পারতেছি না।
জি। আচ্ছা আচ্ছা।
জি, এখন আমি চাচ্ছি যে আমি নিজেই বিক্রি করব।
জি। এখন আপনি কোনো মিডিয়ার মাধ্যমে এই বাড়িটা বিক্রি করতে চাচ্ছেন না?
না না, মিডিয়ার মাধ্যমে নি- বিক্রি করতেছে না, এদের ডিমান্ড অনেক বেশি। এই জন্য আমার টার্গেট ফিল আপ হওয়ার পরও আমি বিক্রি করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা।
পার্টি আসলে দাম বলে, আমার টার্গেটের চেয়ে আরো বেশি দাম বলে, কিন্তু ওদের চাহিদা অনেক বেশি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন মূল কাহিনীটা। তো এই বাড়ির যেই বাজেট, উনি যে দামে বিক্রি করবে, তো এখানে কিছু মিডিয়া আছে যারা দামটা একটু বেশি চায়, যার কারণে উনি বাড়িটা বিক্রি করতে পারতেছে না। তো এখন উনি আমাকে ডেকে এনেছেন এই বাড়ির ভিডিওটা করার জন্য। এই বাড়িটা উনি মিডিয়া ছাড়া সরাসরি বিক্রি করতে চাচ্ছে। ঠিক আছে, এখন আপনি যেটা বলতেছেন যে এখানে আর কোনো মিডিয়া থাকতেছে না, সরাসরি আপনার সাথে কথা বলে তারা বাড়িটা কিনতে পারবে, এই তো বিষয়টা।
হুম জি জি, আমি সরাসরি বিক্রি করতেছি।
আচ্ছা ঠিক আছে, প্রিয় দর্শক আপনারা জানলেন উনি এই বাড়িটা নিজে বিক্রি করবেন, এই জন্য উনি ক্যামেরার সম্মুখে উপস্থিত হয়েছেন। বাড়ির যে কাগজপত্র, এটা কয়টা পর্চা আছে আপনি জানেন?
তিনটা প্রসেস।
তিনটা পর্চা আছে।
কাগজপত্র সব ঠিক আছে, আপনি যাচাই করে নিবেন, সমস্যা নেই।
আপনার ওই যে কাগজপত্র যাচাই করার সুযোগ অবশ্যই পার্টি পাবে, যাচাই করতে পারবে।
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই পাবো।
এমনি আপনার জানা মতে কোনো কাগজে কোনো সমস্যা টমস্যা আছে?
কোনো কাগজপত্র কোনো ব্যাপার না, না না, কাগজে কোনো আমি যাচাই বাছাই যত জায়গায় আছে আপনার যাচাই বাছাই করে নেন, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, বাড়িটা যে আপনি বিক্রি করবেন, আপনি কোনো পার্টি যদি বলে যে হ্যান্ড ক্যাশ এককালীন রেজিস্ট্রি নেবে, তো ওই ক্ষেত্রে তাকে আপনি কয় লাখ টাকা ছাড় দিবেন? মনে করেন আপনার বাড়ি তার পছন্দ হয়েছে, সে এটা কিনবে, এককালীন সে রেজিস্ট্রি করবে, কাগজপত্র যাচাই বাছাই করার পরে ডাইরেক্ট রেজিস্ট্রি করে ফেলবে, তো ওই ক্ষেত্রে তাকে কত কয় লাখ টাকা আপনি ডিসকাউন্ট দিবেন?
হুম হুম। তাহলে আমি কিছু
তো প্রিয় দর্শক, যদি এককালীন কেউ এই বাড়িটা নিতে চান, উনি অনেকটাই ডিসকাউন্ট দিবে। আর ওনার যেই বাজেট, এই বাজেটটা উনি বলতেছে এক কোটি সত্তর। তো এই এক কোটি সত্তরের ভিতরেও কিন্তু উনি আলোচনা করার সুযোগটা রেখেছে। যারা কম বাজেটের মধ্যে এই ধরনের একটা বাড়ি কিনতে চাচ্ছেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার থাকবে, আমাদেরকে জানিয়েই কিন্তু আপনারা আসতে হবে। উনি ভদ্র মহিলা, উনি একজন ডাক্তার আমি জানি। তো উনি সরাসরি কিন্তু ওনার নাম্বারটা যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু মহিলা মানুষ ডিস্টার্ব করবেন, বিব্রত বোধ হবেন, যার কারণে আমার নিজের নাম্বারটাই আমি অনলাইনে দিয়ে রাখবো, আমাকে জানিয়ে আপনারা আসবেন, সরাসরি ম্যাডামের সাথে আপনাদেরকে বসিয়ে দেবো। যে আমি যে কথাটা বললাম কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নেই, আপনি হ্যাঁ সমস্যা নেই, আপনি নিয়ে আসেন তারপরে সরাসরি।
এভাবেই তো সুন্দর হয়। আমি যদি একটা পার্টিকে নিয়ে আসি তাহলে তো সুবিধা হয় আপনার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম্বার দেন, সমস্যা নেই।
প্রিয় ভিউয়ার, এতক্ষণ সাত শতাংশ পঁচিশ পয়েন্ট জমিসহ ছয়তলা ফাউন্ডেশনে দুইতলা বাড়ির বিষয়ে বিস্তারিত তথ্য আপনারা জানলেন। ইতিপূর্বে এই ভিডিওটা ইউটিউবে দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন। সেখানে বাড়ির মালিক নিজে বলেছেন যে এক কোটি সত্তর লাখ টাকা হচ্ছে তার বাজেট। আলোচনা সাপেক্ষে উনি কিছুটা রেট কমাবে বা ডিসকাউন্ট দিবে। সেই সুবাদেই আজকে এই ভিডিওটা নতুন করে তৈরি করা। আমাদের ওই ভিডিওটি এক লক্ষর বেশি দর্শক দেখেছেন, যার জন্য অনেকেই আমাদের এই বাড়িটা দেখার জন্য এসেছেন, অনেকেই বিভিন্ন ধরনের রেট উপস্থাপন করেছেন। মূলত এই বাড়িটা যেই রেটে বিক্রি হবে ওই রেটটা ক্লিয়ার করা হয়নি বিধায় আজকের এই ভিডিওতে সঠিক রেটটা আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্যেই মূলত এই ভিডিওটা তৈরি করা। তো যাই হোক, মূল বিষয় এটাই, এই বাড়িটা যদি আপনারা ক্রয় করতে চান সরাসরি মালিকের যেই রেট, এই রেট হচ্ছে এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা, তার মানে হচ্ছে এক কোটি সত্তর থেকে পনেরো লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে উনি এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকায় এই বাড়িটি বিক্রি করতে চাচ্ছেন। তো এর মধ্যে অনেকেই এসেছেন, অনেকেই এক কোটি চুয়ান্ন পর্যন্ত দাম বলেছেন।
যিনি ভাগ্যবান এবং যার রিজিকে এই বাড়িটা রয়েছে, যিনি সরাসরি বাড়ি রেজিস্ট্রি করার মতো অ্যাবিলিটি রাখেন এবং বাড়িটা ডাইরেক্ট রেজিস্ট্রি করতে চাচ্ছেন কোনো প্রকার বায়নাবিহীন, শুধুমাত্র তারা এই বাড়ির বিষয়ে ইন্টারেস্ট দেখাবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া S PROPERTY যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।